প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এটা একটা ব্রেক ক্যালিপার, দেখেন তার অবস্থা, কাস্টমার চেহারা দেখা যায় একটু। এই লোকের, এই দুজন লোক আজকে মিরপুর থেকে গাড়িটা সার্ভিসিং করে আনছে, মাত্র চারশো সরি তিনশো নিরানব্বই টাকায় সার্ভিসিং করছে আর কি। যারা তিনশো নিরানব্বই টাকা সার্ভিসিংগুলো করে তারা কিন্তু, এই চুপ করো, তিনশো নিরানব্বই টাকা সার্ভিসিং করে তারা কিন্তু সার্ভিসিং এই এরকমভাবেই করে, তারা সম্পূর্ণ কিছু দেখে না, জাস্ট স্কেল দুই চাক্কা একটু ওয়াশ টশ করে দেয়, জাস্ট মোবিল চেঞ্জ করে দেয়, আর কেবলগুলো চেক করে দেয়, আর ইয়ার ইয়ার আপনার হলো চাকার প্রেশার চেঞ্জ করে দেয়, এছাড়া আর কিছুই না।
এর ভিতরে
এ দেখেন সার্ভিসিংয়ের নমুনা দেখেন ভাই, চারশো তিনশো নিরানব্বই টাকা সার্ভিসিং করছেন, দুশো দুশো নিরানব্বই টাকা।
না, দুইশো নিরানব্বই।
ও নো, দেখছেন ভাই, অল্প খাইতে গেলে মনে করেন পরে ভয়ঙ্কর হয়ে যায়। ব্রেকে ব্রেকটা এমন জ্যাম ছিল আর কি। এখন তো আমি কাজ করছি অবশ্য, ব্রেকটা এখনও তো অনেক টাইট।
মার্কেটিং।
এখন দেখি তার যে অবস্থা, এই অবস্থার শেষ নাই। আমি আমি বলতে চাচ্ছি আপনারা অল্প টাকায় কিছু করবেন না, একটু ভালো টাকায় ভালো সার্ভিসিং দিবেন, তাহলে আপনার বাইকটি ভালো চলবে।
তাড়াতাড়ি যা, এটা হালাই দিয়ে আয়।
ইনশাল্লাহ। এটা চেহারাটা দেখেন, ওস্তাদ তো ওইদিকে।
বাসন ওয়ান, ও এ উনি না, উনি নাটের গুরুটা একদম ভাই। আর আইসেন না, আমি দাঁত সুন্দর, ঠিক আছে, আপনি এই কাজ করছেন, যদিও কাজ করেন আমার কাছ থেকেই, কিন্তু এই কাজটা কিন্তু আপনার উচিত হয় না। একটা একটা বাইক সার্ভিসিং করলে বাইকটা যদি সম্পূর্ণভাবে সার্ভিসিং না হলো তাহলে তো সমস্যা।
আরে ওইদিকে গেছি পার্টস পুর্টস কিনতে। অবশ্যই।
যেমন আপনি মিরপুর থেকে আসছেন, আমার নিয়ে আসছেন, ভাইয়া এত জ্যাম কেন চাকাটা, আমি খুললাম দেখলাম নিচে ঠিক আছে, নিচের নিচের আপনার লোকা রাবারটিও ক্ষয় আছে, কিন্তু উপরে উপরে সবার আগে দরকার। এই মিড্ডা, তুমি তো আমার পুরান কাস্টমার, এই দেখো
ভাই বলেন তো কি হয়েছে?
এই কি হয়েছে তোমারে বলি, এই লোক দুইশো নিরানব্বই টাকা সার্ভিসিং করছে, বুঝছো, দুইশো নিরানব্বই টাকা সার্ভিসিং করছে।
দুইশো কত?
এই দেখো তার প্রমাণ দেখো, দেখছো, অফার দুইশো নিরানব্বই টাকা।
এটা কি অফারের দুইশো নিরানব্বই না? এটা কোনো কিছু হলো? It's আনএক্সপেক্টেড ফোর্স ম্যান, এটা হলো না তো
এটা তাকে তাকে টকিং প্লিজ you.
ভাই। আপনি দেখেন একটু খেয়াল করে। এ ভাই আমারটা খুলেন, আমারটা খুলেন, আমারটা খুলে দেখাই দেন ভাই।
না, ওইটাই দেখতেছি।
হ্যাঁ না এখন না, তোমারটা ফ্রেশ।
আমার যাবতীয় যা বাইক আছে সব হাসান ভাইয়ের থেকে সার্ভিস হয়। বাইক দেখেই বোঝা যাচ্ছে ভাই, কালার কোডটা একটু দেখাই দেন। বাইক চলছে তিরিশ হাজার কিলো, বোঝা যায় ভাই?
হ্যাঁ
মানুষ বলে নতুন বাইক, এটা বুঝতে হবে যে আপনারা কোত্থেকে সার্ভিস করাচ্ছেন।
একদম ওয়াও ওয়াও, এক কথায় ওয়াও ভাই। না না কাস্টমার তো মনে করো অল্প টাকায় মনে করো রুই মাছ চায়, বুঝছো, অল্প টাকা চায় রুই মাছ।
সেটা তো ভাই
বল, কয় টাকা করাইছি বল?
এই
পনেরোশো টাকা ছেপ দিয়ে নিছে।
পনেরোশো টাকা, এই দেখেন গাইস, এই দেখেন কাস্টমারের টপিক দেখেন, সে আমাদের
বুঝলাম না ভাই,
না না না, এটা হলো না।
বলছে দুইশো নিরানব্বই টাকা সার্ভিস, কিন্তু এই দেখেন না না সে আমাকে বলতেছে, কিন্তু সে বলছে পনেরোশো টাকা সার্ভিসিং, যদি পনেরোশো টাকা সার্ভিসিং করে তাহলে এই থাকবে কেন, এই যে ব্রেক ক্যালিপারে এই এই মনে থাকবে কি জন্য?
দুইশো নিরানব্বই টাকা আজকে সার্ভিস হয়, এটা কোনো কথা? শিট। এ হ্যাঁ হ্যাঁ, কি জন্য থাকবে?
এটা থাকবে হলো একদম ক্লিন এবং অয়েল চেঞ্জ, অয়েল থাকবে।
একদম জাস্ট অয়েল থাকবে।
বুঝে গেছি। এখন পরিষ্কার করেন তো জলদি জলদি।
না না এটা তো করবেই আমার স্টাফ, স্টাফরা করবে, সমস্যা নাই।
বুঝলাম না। এই মাসে অ্যাসাইনমেন্ট বাকি আছে, সাড়ে দশটা বাজে।
গাইস, আপনারা লোভে পড়ে মনে করেন টাকার জন্য নিজের বাইকটাকে ভালো সার্ভিস দিবেন। এই দেখছেন কি ময়লা, এরকম যদি থাকে বেরে আল্লাহ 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 মালিক কাস্টমারের ওফ এই হ্যাঁ হ্যাঁ না আর কি মনে করে কাছের ভাই তারা কি কাজ করে।
বুঝছি, এখন পরিষ্কার করেন। ও গুরু কিন্তু ওটা আমাকে নিয়ে গেছে ওইদিকে। হ্যাঁ, এই যে ওটাই।
আরে ভাই কাজ করেন তো আমার কাছে সবই, কিন্তু টুকটাক কাজ অবশ্যই করেন, কিন্তু সব কিছু করতে হবে, তাহলে বাইকটা ভালো চলবে।
হলো না ভাই।
ওকে গাইস, আজকে এই পর্যন্তই। কাস্টমার চিনা রাখেন, চশমা চলে দিয়ে আর এই লোক তো চিনা নেই।
এটা কি চিনা নাকি?
হ্যাঁ, thank you so much brother. এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক
লাখ
সাবস্ক্রাইব এবং ফলো করতে হবে।
কমেন্টস।
ফলো, লাইক, লাইকও দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, Thank you ভাই, thank you so much. ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। বাপ্পি মোটরস।